এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চড় মারছে মমতা প্রশাসনের, আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দন দাসের মা আর এক গালে সপাটে চড় মেরেছেন। মমতা ব্যানার্জি মনে করেছেন সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে। আরজি করের অভয়ের মারা পরিবারও তাই বলেছিল। আজকে এই হরসুন্দর দাসের স্ত্রী এবং চন্দন দাসের হরগোবিন্দের স্ত্রী এবং চন্দন এর মাও সেই কথাই বলেছেন। এটা সরকারের যদি লজ্জা থাকে, এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেবো চাকরি দিয়ে বা টাকা দিয়ে। বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে ভূত তাড়ানোর ব্যবস্থা নেবেন।
ভূত তাড়ানোর মানে যে ভূতটা বারংবার এই ভোটার লিস্ট থেকে শুরু করে।
কারণ অনেকেই বলে এটা তো ভিড় হলো, ভোট কেন হলো না? তাহলে এখানে যেভাবে মানুষ মিছিলে সংগঠিত হয়ে এসছে, বুথের মধ্যে ভোটাররা কি সেভাবে যায়? তুমি দেখেছো নকল পুলিশ অফিসার, নকল পোলিং পোলিং অফিসার, নকল নকল পোলিং এজেন্ট, হ্যাঁ, কে কোন দলের হয়ে কাজ করছে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির ভোটও দেখা গেছে কীভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন পর্যন্ত ম্যানিপুলেট করা হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয়, যে মেজাজ আজকে দেখতে পারলে, এই মেজাজ ধরে রাখলে, এই মেজাজ বাড়িয়ে গেলে, প্রতিরোধ স্পৃহা থাকলে, তখন কোনো মেশিনারি কোনো মেশিন কাজ করে না, মানুষ নিজের মত জানাবে।
তৃণমূল বল তৃণমূল বলছে এটা বিজেপির পাঠানো লোক, যারা এসেছেন তারা কেউ সিপিএমকে ভোট দেবেন না, সব বিজেপিকে দেবেন।
তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপিকে বাড়ানোর জন্য, সুতরাং এই লোক কখনো বাপের জন্য বিজেপি জড়ো করতে পারে? প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে? তুমি সাংবাদিক, তুমি জানো না বিজেপির এই লোক আছে? আমি তো চ্যালেঞ্জ করছি, কোথায় আছে? তো তৃণমূল বললে বলে যাবে। তা তৃণমূল বলে পাগলে কিনা খায়, ছাগলে কিনা বলে। তুমি ছাগলের কথা শুনছো কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এই মুর্শিদাবাদের ঘটনার পেছনে আরএসএস এর একটা বড় অবদান রয়েছে। এই প্রথম আরএসএস এর নাম তিনি উচ্চারণ করলেন এই ঘটনাকে কেন্দ্র করে।
একশো বছর যখন আরএসএস পূর্ণ হচ্ছে, স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলে তৈরি হয়েছে আরএসএসের দয়ায়, শোনো উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনো আরএসএসকে বলিনি, তার মানে সার্টিফিকেট আগে জোগাড় করলেন, এখন বলতে বাধ্য হচ্ছি। এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি, সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস খুন হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন আরএসএস গুলি চালিয়েছে, কেন তদন্ত করে বার করলেন না? বলে খালাস, আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছিল? তুই মুখে প্রশাসক তো শুধু বললে হবে না, তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে, আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী। আমরা তো চ্যালেঞ্জ করছি, করুন, এটা সাহস থাকলে করুন, কিন্তু উনি করবেন না, কারণ ওনার ঝুঁটিটা মোহন ভাগবতের কাছে বাঁধা আছে।
সেলিমদা, আজকে জাফরাবাদে তৃণমূলের প্রতিনিধি দল গেল, আপনারা আগে গেছেন, এনসিডব্লিউ গেল, রাজ্যপাল গেল, তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি দল ওই গ্রামে গেল।
ওদের ঘুম ভেঙেছে বা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে। জাফরাবাদে তো এর আগে ওখানকার তৃণমূলের এমএলএকে, নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি, পুরসভার চেয়ারম্যানকে ঢুকতে দেয়নি।
হ্যাঁ, কিন্তু।